ভাবুন তো, আপনি সারাদিন না খেয়ে রোজা রাখছেন, রাতে তারাবি পড়ছেন, ইফতার করছেন, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ বলবেন, তোমার রোজা আমি গ্রহণ করিনি। কেন? আপনি কি জানেন রমজানে এমন ৫টি কাজ আছে যেগুলো করলে রোজার সোয়াব নষ্ট হয়ে যায়? অধিকাংশ মুসলমানই জানে না সেই ভয়ঙ্কর সত্য। আপনি কি নিশ্চিত আপনি সেই ভুলগুলো করছেন না? চলুন কুরআন ও সহিহ হাদিসের আলোকে সত্যটা জেনে নেই। রমজান হল তাকওয়ার মাস, ক্ষমার মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। কিন্তু প্রশ্ন হলো, সব রোজাই কি কবুল হয়, নাকি কিছু রোজা আল্লাহ গ্রহণ করেনি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক রোজাদার এমন আছে যাদের রোজা থেকে প্রাপ্তি শুধু ক্ষুধা ও তৃষ্ণা ছাড়া আর কিছুই নয়। ইবনে মাজা 1690 নম্বর হাদিস। তাহলে কোন কাজগুলো রোজার সওয়াব নষ্ট করে দেয়? নাম্বার 1, মিথ্যা কথা বলা ও প্রতারণা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, তার না খেয়ে থাকার কোনো প্রয়োজন আল্লাহর কাছে নেই। বুখারী শরীফ হাদিস নাম্বার 1903। রোজা শুধু খাবার ছাড়ার নাম নয়, জিহ্বাকে সংযত করার নামও রোজা। মিথ্যা, গীবত, অপবাদ, প্রতারণা করলে রোজার আত্মা নষ্ট হয়ে যায়। নাম্বার 2, গীবত ও অপবাদ। কুরআনে আল্লাহ পাক বলেন, তোমরা একে অপরের গীবত করো না। সূরা হুজরাত আয়াত নাম্বার 12। গীবত এমন গুনাহ যা রোজার সওয়াব ধ্বংস করে দেয়, কারণ রোজা মানুষের আত্মাকে পবিত্র করার জন্য। নাম্বার 3, হারাম উপার্জন ও হারাম খাদ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম খাদ্যে লালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি 614। যে ব্যক্তি হারাম উপার্জন করে ইফতার করে, তার রোজা বাহ্যিকভাবে সহি হলেও অন্তরে কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। নাম্বার 4, নামাজ অবহেলা করা। রোজা রেখে নামাজ ছেড়ে দেওয়া ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার 45। যে ব্যক্তি রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তার রোজার উদ্দেশ্য পূর্ণ হয় না। নাম্বার 5, অহংকার ও মানুষের উপর জুলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তর এক বিন্দু অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম 91। যে ব্যক্তি রোজা রেখে মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, তার রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
আর কখনো হয় না। হে মুসলমান ভাই ও বোনেরা, রমজান শুধু না খেয়ে থাকার মাস নয়, নিজেকে বদলে নেওয়ার মাস। আজ যদি আমরা এই ৫টি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, তাহলে আমাদের রোজা হবে আল্লাহর কাছে কবুল। নচেত কিয়ামতের দিনে আমরা শুনতে পারি সেই ভয়ঙ্কর কথা, তোমার রোজা আমি গ্রহণ করিনি। তাই আসুন আজ থেকেই তাওবা করি, নিজেকে পরিবর্তন করি, যাতে আমাদের রোজা শুধু শরীরের জন্য নয়, হৃদয়ের জন্য এক সহি ইবাদত হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার অনুভূতি জানিয়ে যাবেন। ধন্যবাদ।